মামলা আছে, যেমন শাহবানু মামলা, ড্যানিয়েল লতিফ মামলা, সরলা মুদগল মামলা, সেই সঙ্গে জজ ভাল্লা মাদাম মামলা। এই চারটি মামলাতে দেখা গেছে যে বিভিন্নভাবে ইউনিয়ন সিভিল কোডের প্রয়োজনীয়তা উপলব্ধি করা গেছে। এখন ইউনিয়ন সিভিল কোড না থাকার জন্য আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু সম্প্রদায়ের জন্য একরকম আইন, মুসলিম সম্প্রদায়ের জন্য একরকম আইন, আবার খ্রিস্টানদের তাদের নিজেদের মতো একটা আইনের ভাবধারা রয়েছে। এখন সমস্যা হচ্ছে যে ভারতবর্ষ বা ভারতবর্ষের মানুষ, যেখানে ভারতবর্ষের ধর্মীয় দিক থেকে সেকুলার বা ধর্ম নিরপেক্ষতার কথা বলা হচ্ছে, আবার একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে আলাদা আলাদাভাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচারের পদ্ধতি রয়েছে। অর্থাৎ এর দ্বারাই বোঝা যাচ্ছে যে আমাদের সংবিধানের ভাবনার মধ্যেই দ্বিচারিতা রয়েছে। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা মেটানোর জন্য বিভিন্ন সময় সুপ্রিম কোর্ট সরকারকে পরামর্শ দিয়েছে যে ইউনিয়ন সিভিল কোড সরকারের লাগু করা উচিত বা আইন প্রণয়ন করা উচিত। আমরা দেখেছি যে 2019 সালে বর্তমান কেন্দ্রীয় সরকার নভেম্বর মাসে এবং 2020 সালের মার্চ মাসে তারা দুবার করে সংসদে এই সুপারিশ করেছে এবং আইন আনার জন্য প্রস্তাব রেখেওছে, কিন্তু তারপরেও কিন্তু তারা ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হয়েছে। কেন তারা বাধ্য হচ্ছে? কারণ আমাদের ভাবনার মধ্যে কোথাও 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 সমস্যা আছে। আমরা কেউ হয়তো চাইছি, কেউ হয়তো চাইছি না। এই কারা চাইছে কারা চাইছে না, এর মধ্যেও মনে করুন যে সমস্যা আছে। আমার একটা কথা সবসময় বারবার বারবার করে মনে হয়েছে যে আমরা হিন্দুত্বের কথা বলছি, আমরা হিন্দুইজমের কথা বলছি, আমরা সবাইকে এক করার কথা বলছি, আমরা বলছি বিভেদ মেটাও। আমরা আমাদের যে বিচারধারা, সংঘের যে বিচারধারার মধ্যে দিয়ে বা রাষ্ট্রীয় সামাজিক গ্রুপের যে বিচারধারা, তার মধ্যে দিয়ে আমরা সবসময় বলছি যে বিভেদ মেটাতে হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বিভেদ আমাদের মনের মধ্যে রয়েছে এবং সেই বিভেদ হিন্দু সমাজের মধ্যে বিভিন্নভাবে এখন পর্যন্ত আছে। সেটা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে, সে বৈবাহিক অনুষ্ঠান হোক, সামাজিক অনুষ্ঠান হোক, বা অন্য কোনো কাজের ক্ষেত্রে হোক, দেখছি আমরা বিভিন্ন জনের বিভিন্ন নিয়ম, বিভিন্ন জাতের বিভিন্ন নিয়ম, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন নিয়ম। এই বিভেদ থাকলে পরে হবে না। এই বিভেদ থাকলে পরে যদি আমরা একের সঙ্গে অন্যের যদি মনে করুন যে বিভেদ রেখে দিই, তাহলে পরে এখান থেকে সমস্যাটা তৈরি হচ্ছে। কেউ চাইছে আসুক, কেউ চাইছে আসুক, আসবে না। আমাদের সমাজের মধ্যে যে জাতিভেদ প্রথার যে সমস্যা রয়েছে, সেই বিষয়টাকেও মনে করুন যে মেটানো দরকার, এবং সেই মেটাতে গেলে পরে আমাদেরকে এগিয়ে আসতে হবে। ইউনিয়ন সিভিল কোড যেমন প্রয়োজন, ঠিক তেমনিভাবে হিন্দুদের মধ্যে বিভেদটাও মেটানোটা প্রয়োজন। সেই সঙ্গে মেয়েদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ অনেক ক্ষেত্রে সম্পত্তির অধিকারের ক্ষেত্রে বা কর্মস্থানের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে করা হচ্ছে, তাহলে কিন্তু মনে করুন যে দেখা দরকার যে সেটা করা হচ্ছে কিনা। পরবর্তীকালে যে উত্তরাধিকারের যে সম্পত্তি, সেই সম্পত্তির মধ্যে কিন্তু এই বিষয়টি চলে আসে যে উত্তরাধিকারী যারা থাকবেন বা মনে করুন যে পরবর্তী প্রজন্ম যারা থাকবেন বা পূর্বপুরুষের সঙ্গে কি সম্পর্ক রয়েছে, সেটাও কিন্তু দেখাটা প্রয়োজন। তাই ইউনিয়ন সিভিল কোডের কথা শুধু আমাদের মুখে বললে পরে হবে না, আলোচনার মধ্যেই শুধু বললে হবে না, আমাদের মন থেকে আগে বিশ্বাস করতে হবে। আমাদের মনের মধ্যে আগে গড়ে নিতে হবে যে আমরা ইউনিয়ন সিভিল কোড চাইছি। আমাদের মনকে আগে অন্ধকার থেকে বের করতে হবে যে আমরা সত্যি সত্যি অন্ধকার থেকে বেরোতে চাইছি এবং প্রত্যেকে আলোয় আসুক এবং ইউনিয়ন সিভিল কোডের অধীনে আসুক বা এক দেশ এক আইনের আওতায় আসুক।